হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিহাব ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচনা হবে যে ঘন নিয়ে। আজকে ঘন সূত্র দিয়ে আমরা অঙ্ক করে দেখাবো। গত ক্লাসে আমরা দেখাচ্ছি যে বর্গ নিয়ে আলোচনা, আজকে ঘন নিয়ে আলোচনা করবো। আসলে আমরা দুই একটা সূত্র লিখি, তারপর ঘন নির্ণয় করবো ইনশাআল্লাহ। প্রথম সূত্র হচ্ছে যে ঘনের প্রথম সূত্র আছে যে আমরা এক দিয়ে নিলাম। এখন প্রথম সূত্র লিখতেছি ব্র্যাকেট এ প্লাস বি এর উপর হোল কিউব সমান সমান a cube plus three a square b plus three a b square plus b cube. আজকে আমরা প্রথম অঙ্কটা করব এই সূত্রের মাধ্যমে। প্রথম অঙ্কটা করবো যে a plus b whole cube সমান a cube plus three a square b plus three a b square plus b cube. আসলে আমরা একটা অঙ্ক দেখাই। প্রথম একটা অঙ্ক দেখাচ্ছি আমি। ধরে নিই যে এখানে আমরা ছোট সংখ্যা দিয়ে করব, 2 a plus 3 b। এটা আজকে আমরা ঘন করব। আসলে ঘনটা কিভাবে করব এবং কিভাবে ঘন করব ওটা আমরা দেখাবো এখন। প্রথমে সমান সমান দিয়ে নিলাম, আগে লিখলাম 2 a plus 3 b সমান সমান, ও সরি সমান না, এর উপর কিউব। যে প্রথম যে আমরা যে লিখছি যে এ প্লাস বি, যে এ বলতে 2a, B বলতে 3b, যে প্লাস, এই যে প্লাস বসাচ্ছি, এই যে কিউব, যে কিউব বসাচ্ছি। এখন আমরা বাকি সূত্রটা প্রয়োগ করবো, যে এই যে থাকে যে এই জায়গায় যে সূত্রটা আছে এটা প্রয়োগ করবো। এখন আমরা লিখবো যে এখানে এ ধরতে ধরবো 2a আর বি ধরবো 3b। এ বলতে 2a এর উপর কিউব দেবো, এই যে এ বলতে এ বসাচ্ছি, যে কিউব কিউব বসাচ্ছি, যে সূত্রের প্লাস আছে যে প্লাস চিহ্ন দিচ্ছি। এখন যে থ্রি সূত্রের এই যে থ্রি বসাচ্ছি, এই যে এ আছে, যে এখানে আপাতত একটা ব্র্যাকেট ছোট করে ব্র্যাকেট দিয়ে লিখবো যে 2a bracket দিয়ে এর উপর লিখবো স্কোয়ার, 3b লিখবো, 3b এটা হবে বির মান, থ্রি বি হচ্ছে বির মানে যে বি, যে বি আছে এখানে সূত্রে যে বির মান বসাচ্ছি, এখানে যে প্লাস চিহ্ন আছে যে প্লাস বসাচ্ছিলাম। এখন আমরা লিখবো যে আবার থ্রি সূত্রের সাহায্যে থ্রি লিখবো, এই যে সূত্র। এখন এ বলতে লিখবো যে 2a আর বি বলতে লিখবো 3b এর উপর স্কোয়ার প্লাস এই যে বি কিউব বলতে 3b এর উপর হোল কিউব। আবার আমি বসাচ্ছি। এখন দেখেন যে এই জায়গা থেকে এইটা মিলছে নাকি, যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা মানটা নির্ণয় করবো। এখন এই যে কিউব বলতে এটার উপর আছে, যে বি এর উপর আছে। এখন আমরা টু গুণ টু গুণ টু, দুই দুগুণ চার, তিন চারে 12, না সরি সরি সরি, এটা আমার ভুল হয়েছে। এখন দুই দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, যে এইট এ, আবার লিখি, দাঁড়ান আবার লিখি, বোঝার সাথে আবার লিখতেছি যে এইট এ এর উপর কিউব প্লাস, আগে আমরা এইটার কাজ করে নেব, আপাতত আমরা থ্রি লিখতেছি, এটা নামিয়ে আনলে এই জায়গায়। এখন এই যে এইটার সাথে এটা করবো, দুই দুগুণ চার এ স্কোয়ার যে থ্রি, যে থ্রি বি প্লাস এগুলো আগে নামিয়ে নেব, থ্রি নামে নেব, টু এ নামে নেব, এরপর নামাবো এই যে এটা আসলে তিন গুণন তিন কত হয়, তিন তিরিকে নাইন, যে নাইন বি এরপর স্কোয়ার প্লাস এটার সাথে এটা বলবো যে থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, সাতাইশ বি এরপর কিউব। এখন আমরা এই যে এইটুকু আছে এইটুকু সাজে লিখবো। এখন আবার নিচে একটা লাইন লিখবো এইট এ কিউব প্লাস এটাতে এটা করব, তারপর এটা করব। তাহলে আমরা করব যে এগুলো মিশাই যে থ্রি গুণন ফোর, তাহলে তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার বি প্লাস এটা দিয়ে এটা করবো, এটা দিয়ে এটা, তাহলে তিন দুই দুগুণ নয় দুগুণ আঠারো, এটা নাইন, নয় দুগুণ আঠারো, তিন আঠারো আমরা আগে গুণ করবো এক জায়গায়, আঠারো গুণন তিন, তাহলে তিন একে তিন, তিন নং সাতাইশ, আর তিন হচ্ছে চব্বিশ, চব্বিশে চার হাতে দুই, তিন একে তিন দিয়ে পাঁচ, তাহলে চুয়ান্ন, চুয়ান্ন A B square plus seven সাতাইশ বি কিউব। এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্রের অ্যান্সার। এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করে নিয়েছি এই প্রথম অঙ্কটা। এখন আমরা দ্বিতীয় যে সূত্রটা আছে ওটা লিখি, ওটার একটা অঙ্ক করে দেখাবো আপনাদেরকে, দেখি কী রকম হয়। দ্বিতীয় সূত্র অঙ্ক করবো, তার আগে আমরা বোর্ডটা মিশিয়ে নিই। দ্বিতীয় সূত্র অঙ্ক আছে যে সূত্র ঠিক একই, কিন্তু কিছু কিছু চিহ্ন চেঞ্জ হয়েছে। যে এখানে লিখবো A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এখন আমরা এই সূত্রের সাহায্যে একটা বর্গ করে দেখাবো, না সরি ঘন করে দেখাবো আপনাদেরকে।
এখন আমরা একটা সংখ্যা নেব, এখানে নিচ্ছি যে আপনাদের যে বোঝার স্বার্থে নেব থ্রি নেব, থ্রি এ নেব মাইনাস ফোর বি নিচ্ছি, এটা আমরা ঘন করব। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, থ্রি এ নিলাম মাইনাস ফোর বি নিয়েছি, এরপরে যে কিউব আছে এই যে কিউব দিলাম। কেন বুঝতে হবে যে এ বলতে কোনটাকে বোঝায়, বি বলতে কোনটাকে বোঝায়। এ বলতে বোঝায় যে থ্রি এ আর বি বলতে বোঝায় যে ফোর বি। এখন আমরা সূত্রটা দেখতে পারি যে বাকি এ কাজ শেষ, এই যে সামানটুকু কাজ শেষ, সামানটুকু কাজ শেষ। এখন আমরা পিছনটুকু লিখবো। পিছনটুকু বলতে এ বলতে থ্রি এ এর উপর কিউব মাইনাস সূত্রের থ্রি, এই যে থ্রি বসালাম, এই যে এ বলতে থ্রি এ এর উপর একটা ব্র্যাকেট দিয়ে এর উপর স্কোয়ার দেবো। এবং বি বলতে যে ফোর বি প্লাস যে সূত্র থ্রি আছে, যে থ্রি এখানে বসাইলাম, এ বলতে থ্রি এ আর বি বলতে আছে যে ফোর বি এর উপর স্কোয়ার দিলাম, মাইনাস বি বলতে ফোর বি এর উপর কিউব। এখন আমরা নিচে লিখবো। এখন এই লাইনটা কোথা থেকে পাইলাম এখানে দেখান, এ কিউব, এখানে যে A cube minus না sorry A three A minus four B এর উপর কিউব।
শাক ওঠে নাই, শাক
এখন এটা আমরা এ ধরছি থ্রি এ, বি ধরছি ফোর বি, এখন এর উপর কিউব। তাহলে আমরা জানি যে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে যে A cube minus three A square B plus three A B square plus B cube. R A minus B সূত্র হচ্ছে যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে যে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন আমরা এটা মানটা নির্ণয় করব। এখন যে থ্রির উপর স্কোয়ার মানে তিনটে থ্রি, তিনটে থ্রি, যে তিন তিরিকানে তিন নং 27, এ কিউব। আমরা আপাতত এটা নামে নিচ্ছি। এখন এই যে এগুলো নামাচ্ছি, এই যে এটা নামাবো, আর এটা নামার পরে আমরা গুণ করে দেবো পুরো অঙ্কটায়। যে থ্রি নিব, এখানে যে তিন গুণন তিন, তাহলে হচ্ছে যে তিন তিরিকে নয়, তাহলে নাইন এ স্কোয়ার যে four B plus three
এই যাই তো যাই যাও, যাই তো যাই, নাও তোমার ইচ্ছা, নিলে আমার ভালো হবে। রংপুরে যে খারাপ
three three A, যে ফোরের উপর স্কোয়ার দুইটা ফোর, তাহলে চার চারে ষোলো, ষোলো বি স্কোয়ার মাইনাস ফোরের উপর কিউব।
ভালো প্রাইভেট পড়াইতে পারবো,
তাহলে চার চারে ষোলো, চার ষোলো কত হয়, আমরা একটা গুণ করব, চার ষোলো কত হয়, তাহলে চার ছয় 24, চব্বিশে চার হাতে দুই, হচ্ছে 64, যেখানে 64 বি কিউব বসাইলাম।
এখানেও পারবো। এখন একবার করতেছি পিসি, পড়াবো তো পিসি না কোনো, আমার তো পিসি না কোনো।
এখন আমরা যে এই যে এইটা আছে এটা সাজিয়ে লিখবো, এই যে এই দুইটা সংখ্যা সাজিয়ে লিখবো। এখন আমরা 7 দিচ্ছি না, 27 এ কিউব মাইনাস 4 নং 36, 3 36 কত হয়? 36 আমরা 3 দিয়ে গুণ করবো, যেখানে দেখাচ্ছি 36 গুণন 3, যে 3 6 18, 8 হাতে 1, 3 3 9 1 10, 108 হচ্ছে। যে 108 বসাইলাম, বসাই যে এ স্কোয়ার এ স্কোয়ার, এই যে বি, এই যে বি বসাইছি, প্লাস 3 16, 3 16 কথা, এটা আমরা গুণ করব। গুণ করার পর এই 16 সাথে আবার 3 গুণ করবো। এখন আমরা গুণ করব 16 গুণন 3, তাহলে 3 6 18, 8 হাতে 1, 3 1, 3 6 3 6 18 8, 3 6 18 8, মানে 3 6 করে 3 7 3 6 18, হাতে 1, 3 1 3 আর 1 4, 48। এখন এর সাথে আবার 3 গুণ, এই যে 3 যে আছে সামনে, এই যে 3 গুণ হবে, যে আমরা 3 গুণ দিচ্ছি, 3 গুণ দিচ্ছি, এই যে এখন হবে যে 3 3 আষ্টে 24, 3 আষ্টে 24-এ 4, হাতে 2, 3 4 12 আর 2 14, 144, যে 144 A B square minus 64 B cube, এটা আমাদের অ্যান্সার।
এবার যাইবে সেকেন্ড সেমিস্টার পর্যন্ত টাইম আছে না আমাদের? সেকেন্ড আমাদের ক্লাস class যদি তোমার করার ইচ্ছা থাকে তাহলে যাই হোক।
কালকে আমরা আলোচনা করছি যে সূত্রের সাহায্যে বর্গ, আজকে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করলাম।
হ্যাঁ, যাই হোক,
একজন আমাকে কমেন্ট করে বলছে যে ভাইয়া আপনারা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় একটু দেখান। আজকে আমরা দুইটা সূত্রের সাহায্যে দুইটা ঘন দেখাচ্ছি।
আমি বেশি বুঝি না, আমি বেশি বুঝি না, আমি তো যাবাই না।
তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখাবেন এবং সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
তোমার যদি।
আসসালামু আলাইকুম।